নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো ম্যান্ডি হঠাৎ করে তার মামার উদ্দেশ্যে বেশ কিছু কথা বলল এবং সেটা বলল ওয়াইটি প্ল্যাটফর্মে এসে, মানে সোশ্যাল মিডিয়ায় সে তার মামার সাথে কথা বলল। টাইটেলটা এমনভাবে ছিল, তুই তোকারি করে কাউকে কথা বলছে, সেইটা একটা টাইটেল ছিল। ওর মামাকে যে তুই বলে সেটা অনেকদিন আগে ও একটা ভিডিওতে কিন্তু বলেছিল, তখন ওর মায়ের সঙ্গে সদ্ভাব ছিল। তো যাই হোক, তারপরে ভিডিওর শেষে গিয়ে সে বেশ কিছু কথা তার মামার উদ্দেশ্যে বলল, মানে তার মায়ের ভাইয়ের উদ্দেশ্যে। সেই ভাই যে বহরমপুরে থাকে। একটা খুব কদিন ধরেই বেশ কানাঘুষো কথা উঠছে এবং বেশ কিছু মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা ম্যান্ডির মায়ের সঙ্গে ক্লোজ আর কি, তো তারা বেশ কিছু কথা বলছেন যে যেহেতু আমরা সবাই জানি ইতিমধ্যে যে নিপা দেবী বহরমপুরে গেছিলেন, কিন্তু তার মায়ের বাড়িটা পরিষ্কারও করা হলো, সব কিছু হলো এবং উনি খুব যত্ন সহকারে পরিষ্কার করলেন, কিন্তু সেই বাড়িতে আলটিমেটলি তিনি নাকি থাকবেন না। তো কেন থাকবেন না, কারণ হিসেবে ধরা হলো যে তার ভাই হয়তোবা সেটাতে মানে বাধা সৃষ্টি করেছে। তো আমরা তো রিয়েল ঘটনা কিছু জানি না, যেটা আমাদের সামনে আসছে সেটাই আমরা দেখছি, সেটাই বুঝছি। এখন এই টোটাল জিনিসটার মধ্যে কতটা সত্যতা আছে সেটাও একটা ভাবার বিষয়। এটা কিন্তু ম্যান্ডির একটা ভিডিওর টাইটেল হয়ে গেল, ঠিক আছে, একটা ভিডিওর টাইটেল হয়ে গেল, একটা ভিডিওর ভিউজ আসবে এই টাইটেলটা দেওয়ার ফলে। এবং হঠাৎ করে বাড়িটা পরিষ্কার করার পরও কেন নিপা দেবীকে ওখানে থাকছে না নিপা দেবী? নিপা দেবী কিন্তু আবার ওই যেটা রানাঘাটে হয়তো ব্যাক করে আসছেন। তো কি ব্যাপারটা কিছু বোঝা যাচ্ছে না, ঠিক আছে। তো সেটা একমাত্র ওরাই জানে, ম্যান্ডিও জানে হয়তো, নিপা দেবীও জানেন, বা তার ভাইও জানেন, নিপা দেবীর ভাই মানে ম্যান্ডির মামা। এখন কথা হচ্ছে যে এই কথাগুলো ম্যান্ডি তার মামার উদ্দেশ্যে বললো সোশ্যাল মিডিয়ায় এসে। মামাকে পার্সোনালি ফোন করেও বলা যেত, কিন্তু সেটা মানে বোধহয় সেই সিচুয়েশনটা নেই। আচ্ছা, ম্যান্ডি বলছে তার বাবা তার নামে একটি বাড়ি করে, মানে ওই যেটা ম্যান্ডি ভবন এবং তার নিজস্ব বাড়ি তো যেটা করেছে সেটা আছেই, সৌভাগ্যী কুটির, সে দুটো আছে, এবং এই দুটোকে ছেড়ে কখনো সে বহরমপুরে থাকতে যাবে না, ঠিক আছে, সে বলে দিল। এবং তারপর লাস্টে বললো যত সব, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে একটা সময় ছিল যখন এই ম্যান্ডি তার মা বাবার ডিভোর্স সংক্রান্ত জিনিস বিক্রি করে, মানে ডিভোর্সটাকে বেশ ভালোভাবে, তার মা বাবা কেন আলাদা, তার মা বাবা কেন এই ব্যাপার সেই ব্যাপার, সেগুলোকে বেশ ভালো করে ভিডিও থাম্বনেল এবং টাইটেল দিয়ে প্রচুর প্রচুর ভিউজ ইনকাম করেছে এবং চ্যানেলটা যে ওর গ্রো হয়েছে এটাও কিন্তু একটা কারণ, এটাও কিন্তু একটা কারণ। কারণ ওর এরকম কেউ নেই যে তার মা বাবার আলাদা হওয়া, মা বাবার ডিভোর্স এগুলোকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেলে ইউজ করেছে, যেটা ওরা করেছিল, ম্যান্ডি করেছিল। সেই জন্যই কিন্তু ওর চ্যানেলটা যে আজকে একটু হলেও বা যে অবস্থাতে আছে তার পেছনে কিন্তু ওর মা বাবার এই ডিভোর্সের অবদানটাও আছে, ঠিক আছে? যদিও ডিভোর্স হয়নি, যাই হোক, তবু আলাদা কেন ওনারা থাকতেন। কাজেই আজকে ওর মাকে যতই ও ঘেন্না করুক, যতই যা কিছু করুক, এইটাও কিন্তু মনে রাখা উচিত যে একদিন কিন্তু এই মা বাবার আলাদা হওয়াটাই বা এর মা, ওই যে মা বাবা একে অপরকে দেখতে পায় না বা যে কোনো বিষয়ে, অনেক আপনারা যদি পুরোনো দিকে ভিডিওগুলোতে যান প্রচুর আপনারা টাইটেল এবং থাম্বনেল দুটোই দেখতে পাবেন। তো সেইখানে তো অবশ্যই একটা অবদান তো অবশ্যই আছে, তাই না? আচ্ছা, তো ম্যান্ডি বলল যে আজকে ওর মায়ের ওই ওর মানে ভাইয়ের বাড়িতে কিন্তু মায়েরও অধিকার আছে একদম। এখন তো সুপ্রিম কোর্টে নিয়মও করে দিয়েছে যে ছেলে মেয়ে দুজনেরই সমান অধিকার আছে, ঠিক আছে? তো ঠিক সেরকমভাবেই আমি জানি না ম্যান্ডির বাবা ম্যান্ডি ভবন যেটা আছে, যেটাতে ও পাথর বসালো, যেটাতে ও সমস্ত কিছু রং করে চকাচক করে দিল, সেই বাড়িটা তো তাহলে একটা স্বামীর মৃত্যুর পর তার স্ত্রীর অধিকার থাকে, তাহলে সেই বাড়িটা কি ম্যান্ডির নামে পুরো লিখিত করে দিয়ে গেছে ওর বাবা? যদি লিখিত করেও দিয়ে যায় তাহলেও কিন্তু আমার মনে হয় স্ত্রীর অধিকার তো থাকেই। এখনও কিন্তু আইনের চোখে কিন্তু মানে ম্যান্ডির মা কিন্তু এখনও তার বাবার স্ত্রী, ঠিক আছে? সে হয়তো মানুষটি নেই, চলে গেছেন, কিন্তু তিনি তো তার স্ত্রী, তাই না? কাজেই ম্যান্ডির বাড়িতেও কিন্তু তার মায়ের অধিকারটা কিন্তু আছে। আরেকটা জিনিস এ প্রসঙ্গে একটু বলি, সেটা হচ্ছে এই যে আইন কানুন, এই যে ব্যাপারগুলো যখন এসেইছে, তাহলে ম্যান্ডির বোধহয় এটাও জানা দরকার, আজকে ম্যান্ডির মা যদি কোর্টে গিয়ে ম্যান্ডি মানে এই জিনিসটাই টোটাল যে ম্যান্ডির বাবার ওর নামে বাড়িটা লিখে দিয়েছে ঠিকই, কিন্তু একটা কোর্টে গিয়ে একটা মেনটেনেন্স বা একটা খোরপোশও কিন্তু ম্যান্ডির থেকে চাইতে পারে। ম্যান্ডি যেহেতু তার মেয়ে, ঠিক আছে, সেহেতু সেটার প্রয়োজন পড়বে না, ম্যান্ডি তো টাকা পয়সা দিচ্ছে, সে আমাদের বলছে, কিন্তু পার্টিকুলার একটা অ্যামাউন্ট কিন্তু সে মা কিন্তু চাইতে পারে। এরকম প্রচুর প্রচুর কেস থাকে, প্রচুর প্রচুর মানে খোরপোশ শুধুমাত্র যে স্ত্রীরা স্বামীর কাছ থেকে চায় সেটা কিন্তু নয়, এটা কিন্তু মেয়ের কাছ থেকেও চাওয়া যায়, ঠিক আছে। আর আইনের চোখে এই যে ম্যান্ডি ওর বাবার মৃত্যুর পর একদম জাস্ট কিছুদিনের মধ্যেই তড়িঘড়ি করে ওই বাড়িটাকে টাইলস বসিয়ে নেওয়া, ওই বাড়িটাকে একদম রং করে চকাচক করে নেওয়া, সেই সব কিছু যে করলো, তো এর মানে পেছনে মানে এত তাড়াহুড়ো কিসের? এইটা তাড়াহুড়োর তো একটা এইটাও কারণ ছিল যে ওর মা এসে ওই বাড়িটাকে না দখল করে নেয় বা ওই বাড়িটাতে আসে কিনা। এত তো বড় বড় কথা বললো, তাহলে যে মা ওকে জন্ম দিয়েছে, যে মা ওর জন্য, দেখুন আজকে ওর মা যেটা করেছে সেটা অবশ্যই একটা অন্যায় কাজ, সেটাকে কখনোই সাপোর্ট করা যায় না, কিন্তু এটাও মনে রাখতে হবে যে সে হচ্ছে ম্যান্ডির মা। আজকে তার থাকার জায়গা নেই, তার মেয়ের কাছে মেয়ে নিজের করা বাড়ি আছে, প্লাস তার বাবা যে বাড়িটা মেয়ের কথা অনুযায়ী তাকে তার মানে তার নামে করে দিয়েছে, তো সেক্ষেত্রে সেই বাড়িতে টাইলস বসিয়েছে, রং করেছে, সব কিছু করেছে। তো সেই বাড়িটা দুটো বাড়ি, আর সেখানে তার মায়ের থাকার জায়গা নেই। মাকে প্রতি মাসে মাসে হয়তো সে কিছু টাকা পয়সা দিচ্ছে, কিন্তু যার মাথার ছাদটুকু নেই সে কিভাবে ভালো থাকবে সেটাও কিন্তু ভাবা দরকার। বয়সকালে এসে কার কখন কি হয় সেটা বলা যায় না। ম্যান্ডির ভবিষ্যৎটাও কিন্তু ম্যান্ডি নিজে জানে না। আজকে ওর মায়ের যে সিচুয়েশন সেটা ওর মাও কিন্তু তখন জানতেন না যখন উনি স্বামীর ঘর ত্যাগ করে চলে গেছিলেন। কাজেই কার কখন কি হয় সত্যি সেটা কিছু বলা যায় না। আজকে ম্যান্ডি টাকা পয়সা আছে বলে সেও কিন্তু একটা বিশাল বড় অন্যায় করেছে, বিশাল বড় অন্যায় করেছে, এবং সেটাকে শুধুমাত্র সেটা ধামাচাপা পড়ে গেছে শুধুমাত্র ম্যান্ডির পয়সা আছে বলে। আজকে ম্যান্ডির যদি টাকা পয়সা না থাকতো তাহলে কিন্তু ওর এই যে এত বড় একটা কেচ্ছা, এত বড় একটা নোংরামো, সেটা কিন্তু চাপা যেত না। টাকা পয়সা আছে বলেই ওর স্বামী, ওর শ্বশুর শাশুড়ি এবং সবাই কিন্তু ভুলতে পেরেছে। আজকে ম্যান্ডির কমেন্ট বক্সে প্রচুর নেগেটিভ কমেন্ট আসছে, কারণ সবাই বলছে ম্যান্ডির সত্যি কথা ও ভীষণ অহংকার হয়ে গেছে টাকা পয়সার, এবং টাকা পয়সার অহংকারে ও ভুলেই গেছে যে ও নিজের মা আজকে পথে পথে ঘুরে বেড়াচ্ছে, আর ও সেখানে একটা বাড়িকে টাইলস বসিয়ে সেটাকে দেখো টাইলসটা কীরকম হলো, দেখো রংটা কীরকম হলো, দেখো এইটা কীরকম হলো, ইস এবারে এখানে এসে আরাম করা যাবে, এই যে কথাগুলো বলছে, যদি সত্যিকারে ওর মধ্যে কোনো রকম মানবিকতা বোধ থাকতো না তাহলে ও এটা করতে পারতো না। আমি এটা বলছি না যে ওর বাড়িটা ওর বাবা ওর নামে লিখে দিয়ে গেছে, অবশ্যই ওটা ওরও বাড়ি, সেখানে কিন্তু মাকেও থাকতে দিতে পারতো মানবিকতার স্বার্থে। যাই হোক, মেন কথা হচ্ছে এদের মানে শিক্ষাটাই তো নেই, টাকা পয়সা হয়তো প্রচুর আছে, শিক্ষা, হ্যাঁ শিক্ষা সবসময় এডুকেশনাল কোয়ালিফিকেশন হয় না, অনেক কিছু শিক্ষার দরকার পড়ে, সেটা নেই। শিক্ষা, একটুখানি ভদ্রতা, এগুলো যদি থাকতো তাহলে হয়তো এই জিনিসটা হতো না। যে কিছুদিন আগেই তার বাবা মারা গেছে তার প্রতি, এবং বাবা সবথেকে বড় কথা বাবা বেঁচে থাকতে কতদিন ও এই বাড়িটা এসেছে হাতে গোনা, এবং সে মাঝে মাঝে আসতো, আমাদের সামনে যেটুকু দেখেছে মাঝে মাঝে আসতো, কোনোদিন আমরা দেখিনি বাবার মানে যখন ছিল এখানে এসে থাকতে বা কিছু। আজকে বাবা চলে গেল, সেই বাড়িটাকে এখন তো সে টাইলস বসানো ছাড়া থাকতে পারে না, টাইলস বসিয়ে রং করে তারপরে সে আসছে, সে এসে থাকছে। কিন্তু যখন তার বাবা বেঁচে ছিল তখন কিন্তু তার আসার একদম টাইম হয়নি। তার মেয়ে জয়ী, সে কিন্তু ঘরে ঢুকে এই সমস্ত টাইলস রং না দেখে সে দেখেছে দাদুর ছবিটা কোথায়, দাদুর ছবিটা একদম পুরো বাইরে রেখেছে, মানে সেটা ওর নিজস্ব ব্যাপার, ও কোথায় রাখবে না রাখবে। তো এইটাই হচ্ছে আসল ব্যাপার। ওর মানে মন বলে কিছু আছে কি না আমার সত্যি এখন সন্দেহ হয়। যে পরিমাণ স্বার্থপরতা, যে পরিমাণ মানে আজকে স্যান্ডি শুধুমাত্র ওকে সহ্য করছে এই কারণে ও টাকা পয়সা আছে। আজকে যদি ও টাকা পয়সা না থাকতো না, ওকে কেউ সহ্য করতে পারতো না। টাকা পয়সা দিয়ে ও ভাবছে যে আমি সবার মুখ বন্ধ করে দেবো, আমি যা খুশি করতে পারি। যেভাবে ও লাস্টে ওই কথাগুলো ওর মামার উদ্দেশ্যে বলার পর, অবশ্যই ওর মামার হয়তো এরকম কিছু করেছেন বা অবশ্যই যত সব যে কথাটা বললো, এই যত সবের মধ্যে কিন্তু ও পড়ে, ও কিন্তু যত সব আমার মনে হয় এইটা ওর ক্ষেত্রেও প্রযোজ্য।
আজকে ও যেভাবে যে নোংরামোটা করেছে সোশ্যাল মিডিয়াতে এসে, সেটা আমরা সবাই দেখেছি। আজকে যার স্বামী সন্তান আছে সেগুলোকে ছেড়ে চলে গিয়ে সে পরকীয়া করেছে এবং ওপেনলি ও যেভাবে মদ খেয়ে নোংরামো করেছে, মদ খেয়ে যেভাবে লাইভ করেছে, এখনও কিন্তু সেই লাইভগুলো অনেকের চ্যানেলে চ্যানেলে ঘুরছে। সেইটা কিন্তু কেউ আমরা ভুলতে পারবো না। সেইগুলো কিন্তু তার মেয়েও দেখেছে। ওর মেয়ে যদি বড় হয়ে ওই সমস্ত জিনিসগুলো দেখে বলে যত সব, তখন কি ওর ভালো লাগবে? আসলে অহংকার অহংকার হয়ে গেছে একটা সময়। এই টাকা পয়সাও যখন ওর থাকবে না, না মানে বলে না অহংকার পতনের মূল, এটা হতে কিন্তু বেশি দেরি লাগে না। আজকে তত্তর করে হয়তো কেচ্ছা টেচ্ছা দিয়ে উঠে গেছে ওয়াইটির একটা এজে ধরুন, কিন্তু তার পরবর্তীকালে ভগবান না করুক যদি ওয়াইটি না থাকে, তখন কিন্তু যতই ওর গচ্ছিত অর্থ থাক, যতই ওর গচ্ছিত অর্থ থাক, তখন কিন্তু এইভাবে ও লাইফস্টাইল লিড করতে পারবে না। কদিন হলো খুব শ্বশুরবাড়ি গিয়ে এই আমি রান্না করছি, এই আমি শাশুড়িকে রান্না করে খাওয়াচ্ছি, এগুলো কদিন খুব চললো, ঠিক আছে। তারপরে ওর ননদ এলো, ননদ দেখেছেন একদম পুরো টাইম টু টাইম সব কিছু রান্না করে নিচ্ছে, মানে ওর মা সবজি কেটে দিচ্ছে, ও ওখানে যাওয়ার আগেই সব রান্না হয়ে যাচ্ছে, প্রায় 5-6 পদ, ঠিক আছে। এখন তো এখন ওর ভিডিওর কন্টেন্ট কি এসেছে, ওর বাবার বাড়ি মানে ম্যান্ডি ভবনটাকে টাইলস বসিয়ে যেভাবে সাজিয়েছে, যেভাবে সব কিছু করেছে, এখন ওর মানে ম্যান্ডি ভবনটাই ওর হয়ে গেছে ভিডিওর কন্টেন্ট। মাঝখানে কন্টেন্ট হয়েছিল শুধুমাত্র কি না ওর মানে ওই যেটা শাশুড়ি বাড়িতে গিয়ে আর কি রান্না করছে, এ করছে, শ্বশুর শাশুড়ি কদিন খুব বেশি তোয়াজ করলো, এ করলো, এখন কন্টেন্ট হয়ে গেছে এই ম্যান্ডি ভবন। আবার নতুন কিছু কন্টেন্ট আসবে। তবে এখন যেটা মনে হচ্ছে ধীরে ধীরে বোধহয় মায়ের দিকে, কারণ মায়ের প্রতি ভীষণ একটা, মাকে দিয়ে কেন পরিষ্কার করা করিয়েছো, তাহলে ওই ময়লাগুলোকে আবার ইয়ে করে দাও, মায়ের প্রতি দরদ খুব উতলে পড়ছে। এবারে দেখবেন আসবে ধীরে ধীরে মায়ের দিকে, ঠিক আছে। সবাইকে ও ওর ভিউজের প্রয়োজনে ইউজ করবে, তারপরে ছুঁড়ে ফেলে দেবে। কারণ ওর মতো স্বার্থপর সত্যি কথা বলছি খুব কমই দেখা যায়। এতটা স্বার্থপর মানে নর্মালি মহিলারা কিন্তু এতটা স্বার্থপর হন না, অবশ্য স্বার্থপর হন কিন্তু এতটা চট করে দেখা যায় না। যাই হোক, একটাই আশার আলো যে ওর মেয়েটা কিন্তু মনে হচ্ছে ভালো মানুষ হবে, কারণ মেয়েটা যেভাবে যে জিনিসগুলো দেখছে, অবজার্ভ করছে, যে ওর দাদুর ছবিটা কিন্তু নেই ঘরে, সব কিছু আছে, টাইলস আছে, চকাচক দেওয়াল আছে, দাদুর বাড়িতে দাদুর ছবিটা কোথায় রেখেছো, এইটা যে মাকে কোশ্চেন করতে পেরেছে, স্যালুট তাকে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। একটাই কথা বলবো যে সবাই ভালো থাকুক, সব কিছু ঠিকঠাক হয়ে যাক, এবং ম্যান্ডির মা নিপা দেবী একটা নিজস্ব একটা মাথা গোঁজার ঠাঁই যেন উনি মানে জোগাড় করতে পারেন, না হলে এই মেয়ে কে জানে কবে আবার টাকা পয়সা পাঠানো বন্ধ করে দেয়, তাই না? চলুন, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই।